শীতকালে সরিষা ফুল হলো বাংলার মাঠে ঘাটের এক পরিচিত চিত্র। সরিষা ফুলের সৌন্দর্য যেমন সবাইকে মুগ্ধ করে, ঠিক তেমন সরিষা ফুলের বড়া খেতেও বেশ মজাদার। কুকমাস্টার বাংলার আজকের আয়োজনে থাকছে সরিষা ফুলের বড়া। সরিষা ফুলের বড়া প্রায় সবার বাড়িতেই বিভিন্ন পদ্ধতিতেই বানানো হয়, কিন্তু আজকে খুব সিম্পলভাবে সরিষা ফুলের বড়া বানিয়ে দেখাবো। বানানোটা সিম্পল হলেও কিন্তু খেতে কুড়মুড়ে আর ভীষণ মজাদার। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি সরিষা ফুলের বড়া। সরিষা ফুলের বড়ার জন্য আমাদের লাগছে একদম ফ্রেশ সরিষা ফুল। ফ্রেশ থাকতেই সরিষা ফুল ডাটা থেকে কালেক্ট করে নিতে হবে, নয়তো কি হবে, আস্তে আস্তে ফুল ঝরতে শুরু করবে। আমি প্রায় 3 কাপ সরিষা ফুল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বড়ার জন্য একে একে উপকরণগুলোকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ বেসন, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ, কাঁচামরিচ কুচি পছন্দ মতো ব্যবহার করবেন। এখন উপকরণগুলো দিয়ে ফুলগুলোকে মেখে নিচ্ছি। প্রথমে জল ব্যবহার করছি না, আগে ভালোভাবে মেখে নিতে হবে, পরে প্রয়োজন অনুসারে জল ব্যবহার করতে হবে। একটু ড্রাই ড্রাই লাগছে, তাই আমি অল্প একটু জল ব্যবহার করছি। মাখানো কিন্তু হয়ে গেছে। এখন অল্প করে হাতে নিয়ে বড়ার জন্য শেপ দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে শেপ দেওয়া যাচ্ছে। এখন পছন্দ মতো শেপে সরষে ফুলের বড়া বানিয়ে নেবেন। ফ্রাই প্যানে কুকিং অয়েল গরম করে নিয়েছি। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নেব। অয়েল কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, এতে করে বড়ার কালারটা এসে পড়লেও ভেতরে কাঁচা থেকে যাবে। একটা থেকে আরেকটার মাঝে স্পেস রেখে ভেজে নিতে হবে। সাথে সাথে উল্টাতে যাবেন না, এক পাশ কিছুটা হয়ে আসলে দেন অপর পাশ ভেজে নেবেন। সরষে ফুলের বড়ার কালারটা ব্রাউন করে ভেজে নিতে হবে, এতে করে বড়াটা অনেক ক্রিস্পি হবে। বড়া প্রায় হয়ে গেছে আর কালারটাও পারফেক্ট আছে। এক্সট্রা অয়েল ঝরিয়ে নিয়ে প্লেটে উঠিয়ে রাখছি।
দারুণ মুচমুচে হয়েছে। গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি সরিষা ফুলের বড়া। আর এই সরিষা ফুলের সিজনে যদি সরিষা ফুলের বড়া না খেয়ে থাকেন তাহলে তো শীতের আমেজটাই মাটি। আশা করছি এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু লাইক আর শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই সুস্থ থাকবেন। আমি অনন্যা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।